আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই এই মুহূর্তে অনেক অনেক ভালো আছেন। আমি শুকুর, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় গ্রাহক, আমি আপনাদের সামনে ডিসকভার একশো পঁচিশ সিসি নিয়ে হাজির হয়েছি। গাড়িটার কন্ডিশন কী অবস্থা আছে, কত কিলো চলছে, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রিয় গ্রাহক, আসুন আর কথা বাড়বো না। ঈদ ঈদ উপলক্ষে ধামাকা অফার দিচ্ছে আজকে আজকের জন্য শুধু। প্রিয় গ্রাহক, আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে শুরুতে দেখাচ্ছি হেডলাইট কন্ডিশন। দেখেন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, একদম নতুনের মতো। যারা নতুন কিন কিনবেন ভাবছেন তাদের জন্য এই গাড়িটা অনেক অনেক ভালো হবে। প্রিয় গ্রাহক দেখেন, এরপর দেখাচ্ছি মিটার শিট। দেখেন একদম সেরকম একটা নতুন নতুনই ধরবা গেলে চলে, নতুনের মতোই। দেখেন এরপর আসুন, এই দেখেন হাইড্রোলিক ব্রেক লিভার একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। এরপর আসুন মাগাট কন্ডিশন অনেক অনেক ভালো আছে, কোনো রকম কোনো ধরনের রং সমস্যা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে পাবেন না। দেখেন অনেক অনেক সুপার ফ্রেশ অবস্থা আছে। হাইড্রোলিক প্লেট একদম নতুনের মতোই আছে। এরপর আসুন সামনের টায়ার কন্ডিশন। দেখেন কাছ থেকে যদি তুলি দেখেন অনেক অনেক ভালো, দূর থেকে যদি দেখাই দেখেন অবস্থা অনেক ভালো আছে। এরপর আসুন ট্যাঙ্কির কন্ডিশন। দেখেন ভিডিওটা একটু ভালোভাবে লক্ষ্য করেন, লক্ষ্য করে বুঝতে পারবেন যে গাড়িটা গাড়ির মধ্যে কী অবস্থা আছে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসুন এরপর আসুন সাইড কভার কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। দূর থেকে দেখাই একদম গ্লাস মারতাছে। এরপর ইঞ্জিন কন্ডিশন যদি দেখাই, ভাই আসলে এটা গাড়ি নতুন, দেখানোর মতো ওরকম কিছু নাই, তারপর না দেখালেই চলে না। আপনাদের যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি। দেখেন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। ইঞ্জিনের কিন্তু একটি টাকারও কাজ করা কাজ করতে হবে না, তেল মূল ভরবেন আর চালাবেন। প্রিয় গ্রাহক, আমাদের এই বাইকটা কিন্তু দুই হাজার তেইশের মডেল বাইক। এই সিটটা হালকা একটু কিছু সমস্যা হয়তো লাগছিলো, ই আছে, তাছাড়া কোনো ধরনের কোনো সমস্যা। এটা কিন্তু অরিজিনাল সিট কভার, এখন পর্যন্ত কিন্তু সিট কভার লাগ ও সরি সিট কভার লাগাইছে, কিন্তু আমরা দাগ পড়ছিল তো সাথে বাচ্চা ই হয়ে গেছে। যাই হোক, তারপর আসুন সিট প্যানেল কন্ডিশন একদম নতুনের মতোই আছে। তারপর আসুন সাইলেন্সার কন্ডিশন সুপার ফ্রেশ অবস্থা আছে, সিগন্যাল লাইট একদম সেরকম দেখা যায়। আসুন, এটা আমাদের টাঙ্গাইলের নাম্বার, টাঙ্গাইল হ ষোলো আটাত্তর সাতষট্টি। এটা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। যারা ভাবছে নতুন গাড়ি নেবেন এই গাড়িটা তাদের জন্য অনেক অনেক ভালো হবে। দেখেন পিছনের টায়ার কন্ডিশন যদি দেখাই একদম নতুনের মতোই। দেখেন প্রিয় গ্রাহক, আগে আসবেন আগে পাবেন। ঈদ উপলক্ষে বিশেষ ছাড় চলছে আমাদের এই শোরুমে। এরপর আসুন সারিঘাট কন্ডিশন অনেক অনেক ভালো আছে। এখন সিগন্যাল লাইট কন্ডিশন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। এরপর আসুন সিট প্যানেল এই পাশে দেখাই, অনেক অনেক ভালো আছে। এরপর যদি দেখাই সাইড কভার কন্ডিশন, দেখেন একদম নতুন মতোই, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না বাইকটার মধ্যে। এই পাশে যদি দেখাই ট্যাঙ্কির কন্ডিশন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, কোনো রকম স্ক্র্যাচ বা দাগ নাই। এরপরে আসুন ইঞ্জিন ইঞ্জিন সাইডটা যদি দেখাই, এই দেখেন অরিজিনাল যে একটা নতুন সময় যে স্টিকার থাকে, স্টিকারটা কিন্তু এখনও রয়ে গেছে। প্রিয় গ্রাহক, এই যে স্পকেটে একটা ই আছে, স্টিকার আছে, এটাও আছে। এরপর আসলে বাম্পার কন্ডিশন অনেক ভালো আছে, দেখেন মিটার শিট কন্ডিশন একদম সুপার ফ্রেশ, সিগন্যাল লাইট অনেক অনেক ভালো আছে। প্রিয় গ্রাহক, আর কথা বাড়াবো না, এখন আমাদের গাড়ির প্রাইস বলে দিচ্ছি। আমাদের প্রাইস হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। যারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে আসবেন তাদের জন্য তো বুঝেনই তো একটু ছাড়ের ব্যবস্থা আছে। তো গ্রাহক, আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে আমার এই দোকান। দোকানের নাম হচ্ছে ভাই ভাই মোটরস, আর আমার চ্যানেলের নাম হচ্ছে Shukur motors. যে কোনো মোটরসাইকেল ভিডিও দেখতে আপনি ইংরাজিতে Shukur motors লিখে সার্চ দেবেন, তাহলে আপনি আমার চ্যানেলটা দেখতে পারবেন। তো গ্রাহক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আসসালামু আলাইকুম।